রাষ্ট্র এক ধর্মের, এক জাতির, এক গোত্রের, এক মতবাদের হবে না, এক দলীয় হবে না। রাষ্ট্র এবং বিশ্বের মূল মালিক হিসাবে আল্লাহ রাসূলকে স্বীকার করা, আল্লাহ রাসূলের পক্ষ থেকে রাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস থেকে রাসূল রাব্বিল আলামিনের পক্ষ থেকে রাহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে জীবন যার যার এবং রাষ্ট্র এবং দুনিয়া সবার, জীবন যার যার মালিক, যার জীবনের মালিক সে। কেউ কারো নিজের জীবন নিজেকে নিজে সৃষ্টি করে নাই, আল্লাহ সৃষ্টি করেছেন। এই জন্য প্রতিটি জীবন এক একটা খেলাফতে ইনসানিয়াত মানে আল্লাহর দেওয়া জীবন। খেলাফতে ইনসানিয়াত মানে আমি জীবনটা আল্লাহ থেকে পেয়েছি, আল্লাহর হাবিবের রহমত থেকে পেয়েছি। আমার জীবনের খালেক মালিকের দান আমানত আমার জীবন, এবং আমার জীবনের জন্য আল্লাহ আল্লাহর হাবিব আমাকে একটা অথরিটি, আমানত, কর্তৃত্ব দিয়েছেন, যেটার নাম জীবনের আত্মমালিকানা। তাই ইনসানিয়াত বিপ্লব, খেলাফত ইনসানিয়াত, অথরিটি অফ লাইফ, আল্লাহ আল্লাহর হাবিবের দেওয়া রিপ্রেজেন্টেটিভ অথরিটি অফ লাইফ। বুঝতে হবে যে আমার জীবনের আমি মালিক, যার জীবনের সে মালিক। এই মালিকানা আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান করেছেন। বস্তুবাদী জাতীয়তাবাদী চেতনা সেই মালিকানা হরণ করেছে, রুদ্ধ করেছে, নিষিদ্ধ করেছে। এখন বর্তমান রাজনীতি, রাষ্ট্র ব্যবস্থা, বিশ্ব ব্যবস্থায় কেউ কারো মত পথ জাতীয়তা নিয়ে চলতে, বলতে, লিখতে পারে না এবং সত্য নিষিদ্ধ, ক্ষমতাসীন গোষ্ঠীর মতবাদ তথা মিথ্যা ইসলামের নামে বা অন্যান্য ধর্মের নামে বা বস্তুবাদ জাতীয়তাবাদের নামে এখন মিথ্যা রাষ্ট্র ক্ষমতার বলে চাপিয়ে দেওয়া হয়, সত্যকে নিষিদ্ধ করা হয়, হয় না হয়েছে। এটাই এখন এই মিথ্যার দস্যুতা, জীবনের রুদ্ধতা, জীবন অস্বীকারের নামে বর্তমান রাজনীতি, সব মানুষের অধিকার স্বাধীনতা অস্বীকারের নামে মানবতার রাজনীতি। এখানে শুধু মানুষের অধিকার, মানবাধিকার, জীবনের অধিকার, সত্য এবং জ্ঞানের মুক্ত প্রবাহ অস্বীকার করা হয় নাই। এখানে আল্লাহ তাআলার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া নির্দেশ, মালিকানা, কর্তৃত্বই অস্বীকার হয়ে গেছে। কারণ জীবন, জীবনের স্বাধীনতা, মানবতার রাষ্ট্র, জীবনের স্বাধীনতা, মানবতার দুনিয়া, এটা আল্লাহর বিধান, আল্লাহ তাআলাই সবকিছুর মালিক। তাই আমরা যখন ইনসানিয়াত বিপ্লব বলি, রাষ্ট্র সবার, দুনিয়া সবার, তার পিছনের মূল সত্য, মূল কথা হচ্ছে রাষ্ট্র, জীবন, জগৎ সবকিছু আল্লাহর, আল্লাহর হাবিবের, আল্লাহ আল্লাহর হাবিবের পক্ষ থেকে সব মানুষের। কেউ তাকে খুন করতে পারে না, কারো জীবন অধিকার কেউ রুদ্ধ করতে পারে না, কারো সহায় সম্পদ কেউ ছিনিয়ে নিতে পারে না। এই রুদ্ধ করার নাম, ছিনিয়ে নেওয়ার নাম এক গোষ্ঠীর রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় একক গোষ্ঠীবাদী দস্যুনীতি স্বৈর রাজনীতির মধ্য দিয়ে, আর সেটাই দুনিয়াকে এখন কন্ট্রোল করছে, নিয়ন্ত্রণ করছে। আজকে আকাশ বাতাস, দুনিয়া, সমুদ্র, একেবারে মাটির নিচে সবকিছুই এখন তিন বাতিলের স্বৈর রাজনীতির স্বৈর রাষ্ট্র ব্যবস্থার গ্রাসে চলে গেছে। এই যাওয়ার পিছনে আছে শাহাদাতে কারবালার আমানতের সাথে খেয়ানত করে, শাহাদাতে কারবালাকে ভুলে, শাহাদাতে কারবালার আমানত ভুলা, শাহাদাতে কারবালাকে ভুলা মানি কলেমা ভুলা, কোরআন ভুলা, সাহাবায়ে কেরামকে ভুলা, সকল নবীকে ভুলে যাওয়া, আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বেঈমানি বিশ্বাসঘাতকতা করে মিথ্যা জুলুমের সব বাতিলের আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশমনদের কাছে আত্মসমর্পণ করে অস্তিত্বকে বিলীন করে মিথ্যার অংশ হয়ে যাওয়া, নাউজুবিল্লাহ মিন জালিক। আর তা আমরা হতে পারি না। আমরা যে সত্যের ধারক তার নামেই বিশ্ব ইনসানিয়াত বিপ্লব, আমরা যে ইমানের ধারা তার নামে world Sunni movement, world Islamic movement বা ওয়ার্ল্ড ইমানিক মুভমেন্ট, যেটাই আমরা বলি না কেন। এই জন্য ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশন নিয়ে আমরা যারা কাজ করছি, আমরা অনেক নতুন ভাই বোন আছেন, আসছেন, আমাদেরকে বুঝতে হবে আমরা কোন দল করছি না, আমরা নিছক রাজনীতি করছি না, আমরা মুসলমান হিসাবে যা করছি সেটা হচ্ছে আমাদের কলেমার নীতি, প্রিয়নবীর দুনিয়াতে শুভাগমন যা দান করেছেন প্রিয়নবীকে ধরে রাখার নীতি। আমি ইয়া রাসূলুল্লাহ লাব্বাইক, আমি আপনার আছি, থাকবো, এটার নাম ইনসানিয়াত বিপ্লব। এ আল্লাহ, আমি তোমার আছি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হে মাবুদ, আমাকে হাজার টুকরা করা গেলেও, শত শতবার জবাই করা হলো, আমাকে তোমার থেকে বিচ্ছিন্ন করতে পারবে না। তোমার নামে, তোমার জন্য, তোমার হয়ে বাঁচবো মরবো। আল্লাহ আল্লাহর হাবিবকে এটা বলার নাম ইনসানিয়াত বিপ্লব। আমি নাস্তিক হব না, বস্তুবাদী হব না, বস্তুবাদী জাতীয়তাবাদ হব না, মিথ্যা জুলুমের অংশ হবে না। তোমার নবীর বিরুদ্ধে যারা সেই কাফেলায় বাতিল ফেরকা বস্তুবাদ দিনে বাতিলার কাফেলায় আমি যাব না। আমি দুনিয়ার সব সুখ হারাতে পারি, আমি আমার উপর দুনিয়ার সব বিপদ নেমে আসতে পারে, আমাকে হত্যা করা হতে পারে, যত কিছু হোক, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি তোমাকে তোমার হাবিবকে আঁকড়ে ধরেছি। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, আল্লাহ সেটাই বলেছেন যে আমার হাবিবকে আঁকড়িয়ে ধরলে, আমার হাবিবের আহলে বায়াতকে আঁকড়িয়ে ধরলে, আনাম তালাহিমের ধারা আঁকড়িয়ে ধরলে, সেটাই আমাকে আঁকড়িয়ে থাকা, আমার সাথে হওয়া, আমার হয়ে যাওয়া, আমার বন্ধন সেটাই। আর সে বন্ধন বর্তমানে ছিন্ন হয়ে গেছে। বস্তুবাদ মানে আল্লাহর বন্ধন ছিন্ন করা। এক গোষ্ঠীর রাজনীতি, এক গোষ্ঠীর রাষ্ট্রই হচ্ছে বস্তুবাদের কার্যকরী অস্ত্র, হাতিয়ার। এইভাবে সেটাই এখন কায়েম আছে, আর সেটা ইসলামের ছদ্মনামে। আজকে আফগানিস্তানে তালেবান, এটা কুফরি শক্তি, এটা আল্লাহ হাবিবের দুশ্মন শক্তি, জীবন মানবতার দুশ্মন শক্তি। ইসলামকে জবাই করার নাম তালেবান। অথচ দুনিয়াবাসীর সামনে ওরা ইসলামী রাষ্ট্র, নাউজুবিল্লাহ মিন জালিক। এভাবে ইরানের শিয়াবাদ, ওটা কুফরি শক্তি, আহলে রাসূল আলাইহিস সালামের মহব্বতের নামে সেটা ধোঁকা, মুনাফিকি। আহলে রাসূল আলাইহিস সালামের বিরুদ্ধে যুদ্ধ করার নাম বর্তমান শিয়াবাদ। আর সেটা এখন ইসলামের নামে, সৌদি ওয়াহাবিরা ইসলামের নামে, এখানে মুয়াবিয়াবাদ, ইসলামকে যারা কারবালায় জবাই করেছে তারাই এখন সুন্নি সেজে বসে আছে, নাউজুবিল্লাহ, আহলে সুন্নাত জামাত দাবি করে বসে আছে। এই চরম অবস্থায় আসল ইসলামকে আমরা যদি সবাই চেষ্টা করি, আমরা যদি হকের ধারক হই, আমরা যদি সব বাতিলের বিরুদ্ধে সংগ্রামী হই, আমরা যদি নিজের অস্তিত্বকে রক্ষা করি, আমরা যদি আসল ইসলামের দিশারি হই, আমরা যদি সবাই চেষ্টা করি, তাহলে আমাদের প্রথম কাজ আসল ইসলাম আবার জীবিত হওয়া, ভুয়া ইসলাম চিহ্নিত হওয়া, দূর হোক বা না হোক, কেউ ভুয়া ইসলাম ত্যাগ করুক বা না করুক, আমরা বর্তমান সময়টা হচ্ছে এমন অন্ধকার সময় যে যারা ইসলামকে ভালোবাসে তারা পর্যন্ত ওই ভুয়া ইসলামের ধোকার শিকার। এই অবস্থায় অন্তত একাডেমিক ভাবে, সাংগঠনিক ভাবে আমরা, অর্থাৎ একাডেমিক ভাবে যেমন দিশা থাকবে, তেমন ভাবে আসল ইসলামের ধারক বিশ্বব্যাপী একটা সংগঠন, একটা দল থাকবে, যারা আসল ইসলাম তুলে ধরবে, ভুয়া ইসলামকে জ্ঞানের মাধ্যমে একাডেমিক ভাবে রদ করবে। এভাবে এরপর যদি কেউ ইচ্ছা করে ভুয়া ইসলামে থাকে, সেটা তার দায়িত্ব, তার বিষয়। আসল ইসলামকে যদি কেউ খুঁজে পেতে চায়, সেজন্য আসল ইসলাম খুঁজে পায়। এজন্য আসল ইসলামকে জীবিত রাখা এবং ইসলামেরই একটা অবিচ্ছেদ্য অধ্যায় হিসাবে, ইসলামকে রক্ষার দায়িত্ব হিসাবে, অপরদিকে কলেমার আমানত অঙ্গীকার, শাহাদাতে কারবালার আমানত অঙ্গীকার, সকল নবী রাসূল আলাইহিস সালামের সকল ত্যাগ এবং সাহাবায়ে কেরামের ত্যাগ, ইমামগণ, অলিগণ, শহীদগণ, যাদের কাছে আমরা ঋণী, যাদের মাধ্যমে আমরা ইমান ইসলামের ধারা পেয়েছি, তাদের আমানত হিসাবে এবং কিয়ামত পর্যন্ত সমগ্র মানব মণ্ডলী এবং সমস্ত মুসলিম দাবিদার মুসলিমদের জন্য, মুসলিম মিল্লাত এবং সমগ্র মানব মণ্ডলের জন্য কিয়ামত পর্যন্ত আমরা দিশা রেখে যেতে হবে। সেই দিশা ইতিহাসের আগের মতো হারিয়ে যাবে যদি আমরা ঐক্যবদ্ধ না থাকি, যদি আমরা বিশ্বব্যাপী কাঠামো গড়তে না পারি।